শুরু হলো জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশ। উনিশ, বিশ এবং একুশে জুন এই তিন দিন ঢাকার ফার্মগেটের খামারবাড়ি এলাকায় কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে এবারের ফল মেলা শুরু হয়েছে। তিন দিন এই ফল মেলা চলবে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দেখা যাক এবারের ফল মেলার কি আকর্ষণগুলো আছে। এবারের ফল মেলার মূল প্রতিপাদ্য বিষয় হলো দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। মেলাতে ঢুকতেই দেশীয় ফল দিয়ে সাজানো আমাদের জাতীয় ফুল শাপলার একটি চমৎকার ভাস্কর্য সবার নজর কাড়বে। পাশে রয়েছে কৃষি তথ্য সার্ভিস, যেখান থেকে আমরা বিভিন্ন ফল চাষের পদ্ধতি সম্পর্কে জানব। এবারের মেলায় সরকারি পর্যায়ে মোট পঁচিশটি এবং বেসরকারি পর্যায়ে মোট উনপঞ্চাশটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রায় একশো প্রজাতির একশোরও বেশি প্রজাতির আম প্রদর্শিত হচ্ছে এবং চারশোরও বেশি প্রজাতির অন্যান্য ফল প্রদর্শিত হচ্ছে। আমগুলোর মধ্যে দেশীয় জাতের আমের সঙ্গে সঙ্গে বিদেশি জাতের আম দেশীয়ভাবে চাষের এবং দেশীয়ভাবে কীভাবে চাষ করা হয় সেগুলোর বিষয়ে আলোচনা হচ্ছে এবং প্রদর্শিত হচ্ছে। মাশরুম নিয়ে একটি বিশেষ স্টল আছে, কীভাবে মাশরুম চাষ করা হয়, মাশরুম চাষের গুণাগুণ, মাশরুম খাওয়ার উপকারিতা সব কিছুই এখানে প্রদর্শিত হচ্ছে। এছাড়াও আরও কিছু ফল যেগুলো সচরাচর আমরা দেখতে পাই না বাজারে অথবা আশেপাশে ক্রয় করার ক্ষেত্রে এগুলো আমরা পাই না, সেগুলো এখানে প্রদর্শিত হচ্ছে। গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখানে এবার প্রদর্শিত হচ্ছে কাঁঠালের তৈরি বিরিয়ানি, কাঁঠালের তৈরি বিভিন্ন প্রকার সসলিক, কাঁঠালের তৈরি বার্গার, কাঁঠালের তৈরি পিৎজা, যা কিনা ঐতিহাসিকভাবে এই খাবার প্রদর্শিত হচ্ছে। সো সবাই একবার হলেও ফল মেলায় ঘুরে যান, কেনার উদ্দেশ্যে না হোক দেখার উদ্দেশ্যে আসুন, পরিবার পরিজন নিয়ে আসুন, সন্তান সন্ততিদেরকে দেশীয় ফল সম্পর্কে পরিচয় করে দিন। আবারও বলছি, দেশি ফল বেশি খান এবং ফলের গাছ লাগান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।